মঞ্চে উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ববৃন্দ ও স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃত্ব, সকলকে সংগ্রামী অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এখানে প্রচুর বক্তা আছে, খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য দেব। তো বক্তব্য দেব এটাই যে গতকাল আমাদের মাননীয় বিধায়ক সাহেব কামদেবপুরে একটি প্রোগ্রামে বলছেন যে 2011 সালে মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মুসলমান তথা সংখ্যালঘুদের শিক্ষায় প্রচুর উন্নয়ন করে দিয়েছেন। মানে এত উন্নয়ন করেছে সেটা মানে দেখার বিষয় আর কি, কেমন উন্নয়ন করেছে সেটা একটু আপনাদেরকে বলে দিই। আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমডাঙ্গা ব্লক কমিটির পক্ষ থেকে আমডাঙ্গা ব্লকের সরকারি স্কুলগুলিতে সার্ভে করেছিলাম। এই স্কুলগুলিতে সার্ভে করে বিভিন্ন মানে সমস্যা দেখতে পাই। প্রথম হচ্ছে একটি সমস্যা যে এই স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, ছাত্রছাত্রীদের অনুপাতে শিক্ষক নেই। আর এই স্কুলগুলোতে উচ্চ মাধ্যমিক স্তরে পৃথক পৃথকভাবে শিক্ষক শিক্ষিকা নেই। এই স্কুলগুলোতে কম্পিউটার সায়েন্স প্রশিক্ষণ থাকা সত্ত্বেও কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয় না, তার কারণ হচ্ছে শিক্ষক নেই, এটাই হচ্ছে কারণ। তাই বিধায়ক সাহেব বলছেন যে আমরা শিক্ষায় আমাদেরকে প্রচুর এগিয়ে দিয়েছেন। উনি বলছেন যে আমডাঙ্গা বিধানসভায় যে 49টি ডাক্তার করে দিয়ে উনি ভাবছেন এই সমাজটাকে উনি শিক্ষিত করে দিয়েছেন। আসলে 49টা ডাক্তার করে দিলে এই সমাজকে শিক্ষিত করা যায় না। এই আমডাঙ্গা বিধানসভায় 2 লাখ প্লাস ভোটার আছে, এই 49টা ডাক্তার করে দিলে এই আমডাঙ্গার যুব সমাজকে আপনি শিক্ষিত করে দিতে পারবেন না। এবং এই স্কুলগুলোতে আরও সমস্যা আছে। স্কুলগুলোর আমি একটি স্কুলের কথা বলছি, গজবন্দ আবুল কালাম আজাদ স্মৃতি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের পাঁচিল নেই। পাঁচিল না থাকার কারণে কি হচ্ছে, সেখানে সন্ধ্যাবেলা যুবক ছেলেরা সেখানে বসে ফ্রি ফায়ার খেলাচ্ছে, গেম খেলাচ্ছে, গুটকা খাচ্ছে, গুটকা খেয়ে স্কুলের দেওয়ালে পিক ফেলছে। এতে কি হচ্ছে, মানে ছাত্রছাত্রীদের পক্ষে একটা অস্বস্থকর পরিবেশ তৈরি হচ্ছে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা মানে বিরাট শিক্ষায় অবনতির দিক আসছে। ওই একই স্কুলে গত 3 বছর ধরে পানীয় জলের ট্যাঙ্ক অচল অবস্থায় পড়ে আছে, শিশুরা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। ওই স্কুলটা এমএলএ সাহেবের বাড়ির ঢিল ছোড়া দূরত্বে, কিন্তু এই সমস্ত এমএলএ এমপিরা এই সমস্ত জিনিসগুলো নিয়ে কথা বলবেন না। তার কারণ হচ্ছে এই পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, হিন্দু পিছড়ে বর্গের সমাজের ছেলেরা যদি, পিছড়ে বর্গের যুব সমাজেরা যদি আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তবে শাসককে প্রশ্ন করবে, শাসক তোমার কাপড়, শাসক তোমার কাপড় কোথায়? এইটাই হচ্ছে সব থেকে ভয়, এইটাই হচ্ছে আমাদের মাননীয় বিধায়কের ভয়। উনি আরেকটি কথা বলছেন গতকাল বক্তব্যের মাধ্যমে যে আইএসএফ হচ্ছে বিজেপির দালাল।
আইএসএফ বিজেপির দালাল। আইএসএফ বিজেপির দালাল শুধু বলে দিলে হবে না, তার প্রমাণটা দিতে হবে। আর আমি আজকে এখানে প্রমাণ দিয়ে বলে দিচ্ছি যে তৃণমূল কংগ্রেস বিজেপির দালাল, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। 1998 সালে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে আপনার দলের নেত্রী অর্থাৎ বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে বলেছিলেন যে বাংলায় বিজেপিকে ফ্রন্টে এনে লড়ব। এবং কাটোয়া লোকসভায় তৃণমূল বিজেপি জোট প্রার্থী সুলতান আহমেদ, তাহলে কে বিজেপির দালাল? আর বিধায়ক সাহেব বলছেন যে আইএসএফ বিজেপির দালাল। আমি আপনাকে বলছি শুনুন, আপনার দলের নেতা তথা আপনার নেতা মুকুল রায়, তিনি অনেক আগেই বলে দিয়েছেন যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আর অত দূরে যেতে হবে না, আমার আমডাঙ্গায় আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমার আমডাঙ্গায় তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি ব্লক সভাপতি মোস্তাক আহমেদ, তিনি বলছেন একটি বক্তব্যের মাধ্যমে যে আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান সাহেব বিজেপির দালাল। তাই কত বড় বিজেপির দালাল আজকে প্রমাণিত হয়ে গেল এই আমডাঙ্গার বুকে যে কে তৃণমূল, এই যে তৃণমূল কংগ্রেস বিজেপির দালাল। আর আপনি আইএসএফ কে বলছেন বিজেপির দালাল। আরেকটি কথা বলছেন যে আইএসএফ হচ্ছে বিজেপির দালাল, বিজেপি তৃণমূল কংগ্রেসের ভোট কেটে, সংখ্যালঘু ভোট কেটে বিজেপিকে বাংলায় আনতে চাইছে বিজেপির থেকে টাকা নিয়ে। আমি আপনাকে বলতে চাই শুনুন, গত 2021-এর ইলেকশনের যে ফলাফল দেখলে পাওয়া যাবে, আইএসএফ যে কটাতে প্রার্থী দিয়েছে সেই কটা বিধানসভাতে একটা বিধানসভাতেও দেখাতে পারবেন না যে সেই বিধানসভাতে বিজেপি ক্ষমতায় এসছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যেখানে প্রার্থী দিয়েছে সেখানে বিজেপি এসছে। তার একটি বিধানসভার কথা বলে দিচ্ছি, শুনে নিন। নন্দীগ্রাম বিধানসভা, যে বিধানসভার প্রার্থী হয়েছিলেন আপনার দলের সুপ্রিমো তথা মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে প্রার্থী হয়েছিলেন, কিন্তু সেখানে দেখা গেল কি, সেখানে দেখা গেল যে বিজেপি শুভেন্দু অধিকারী সেখানে জিতে গেল। তাহলে শুভেন্দু অধিকারীকে কে জায়গা করে দিল, কে বিজেপিকে বাংলায় জায়গা করে দিচ্ছে, এটা প্রমাণ হয়ে যাচ্ছে। বিজেপি আপনারা তৃণমূল কংগ্রেস চাইছে যে বাংলায় বিজেপিকে সেকেন্ড পজিশনে রাখতে হবে। বাংলায় যদি বিজেপি বিরোধী দল হিসেবে থাকে তাহলে এই মুসলমান সংখ্যালঘুদেরকে বিজেপির জুজু দেখিয়ে বা এই 30% ভোটটাকে তৃণমূলের পকেটে আনা যাবে। আর আমি আপনাকে বলে দিচ্ছি, আইএসএফ এর বিধায়ক তথা আইএসএফ এর দল, আইএসএফ এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী অনেক আগেই বলে দিয়েছেন যে 2026-এ আমরা আইএসএফ যে কটি বিধানসভাতে প্রার্থী দেব, সেই প্রার্থীতে যদি সেই বিধানসভাগুলিতে যদি বিজেপি আসে তার দায় আমরা নেব, তথা আমার দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী নেবে।
আর আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি আজকে, আমার বিধায়ক আপনাদেরকে অনেক আগেই চ্যালেঞ্জ দিয়েছেন, আজ এই আওয়াল সিদ্ধি বাজার থেকে বিধায়ক সাহেব আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে আপনারা যে কটা বিধানসভাতে প্রার্থী দেবেন, সেই বিধানসভাতে যদি বিজেপি ক্ষমতায় আসে, তার দায়ভার আপনার দলের সুপ্রিমো তথা মমতা ব্যানার্জিকে নিতে হবে। যদি এই দায়ভার আপনি নিতে পারেন, এই চ্যালেঞ্জকে যদি অ্যাকসেপ্ট করার ক্ষমতা আপনার থাকে, তবে আপনি আবার এই আওয়াল সিদ্ধিতে পাল্টা প্রোগ্রাম করে বলবেন যে হ্যাঁ, আপনারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন, আপনারা যে কটা বিধানসভায় প্রার্থী দেবেন সেখানে বিজেপি আসবে না। আরেকটি কথা, আমডাঙ্গা বিধানসভার যিনি বর্তমানে বিধায়ক আছেন, ওনার এখন মাথা ঠিক নেই। কেন? উনি বুঝে গেছেন যে 2026-এ আমডাঙ্গা বিধানসভা আইএসএফ এর পক্ষে যাচ্ছে। তার প্রমাণ একটি, যে গত কয়েকদিন আগে রাহানাতে একটি প্রোগ্রাম করে, রক্তদান শিবিরের প্রোগ্রামে উনি বলছেন যে আমার দলের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক স্টিয়ারিং কমিটির সংখ্যালঘু দপ্তরের একটি, মানে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য একটি অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনে আমডাঙ্গার বিধায়কও ছিলেন এবং সেখানে একটি অধিবেশনে তানার ছবি, তিনি আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকীর পাশে বসে থাকেন, সেই ছবি আমার দলের চেয়ারম্যান তার পেজ থেকে পোস্ট করেন এবং তিনি রাহানাতে দাবি করেন যে সেই ছবিটা এআই করে বসানো হয়েছে। আর গতকাল কামদেবপুর বাজারে বলছেন যে আমি পীরজাদা নওশাদ সিদ্দিকের পাশে বসেছিলাম, সেই ছবি আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আপনি কখনো বলছেন যে আপনার ছবি ভাঙড়ের বিধায়ক এআই করে বসিয়েছেন, আপনি আবার বলছেন যে আপনিই বসেছিলেন। অতএব আপনার মাথার ঠিক নেই, আপনি আপনার মাথার ডাক্তার দেখান, আপনি আপনার মাথার ডাক্তার দেখান। আজ এখান থেকে বলে দিচ্ছি, শুনে নিন, আর আপনার পায়ের তলায় মাটি নেই। কেন? আপনি বুঝে গেছেন 2026-এ আমডাঙ্গা বিধানসভা আইএসএফ এর পক্ষে যাচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।